সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বিবেচিত চট্টগ্রামের এস আলমের নিয়ন্ত্রণে থাকা শরিয়াহ ও প্রচলিত ধারার সব ব্যাংকই এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে রয়েছে। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বিবেচিত চট্টগ্রামের এস আলমের নিয়ন্ত্রণে থাকা শরিয়াহ ও প্রচলিত ধারার সব ব্যাংকই এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে রয়েছে। সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংকও বড় ধরনের মূলধন ঘাটতিতে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের ২০২৪ সালের ডিসেম্বর ভিত্তিক এক প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। এসব ব্যাংকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ করে পুনর্গঠন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একাধিক ব্যাংকের কর্মকর্তারা জানান, আগের সরকারের সময় অনিয়মের মাধ্যমে যেসব ঋণ বের করে নেওয়া হয়, সেগুলো এখন খেলাপি হয়ে পড়েছে। এর বিপরীতে চাহিদামতো নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না ব্যাংকগুলো। ফলে মূলধন হারিয়ে ফেলছে এসব ব্যাংক, যা দেশের পুরো আর বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন প্রকাশ করেছেন প্রথম আলো। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের ব্যাংক খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। যেসব ব্যাংক বেশি অর্থ লোপাটের শিকার হয়, সেগুলো এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে পড়েছে। ২০২৪ সালের শেষে ছয়টি রাষ্ট্রমালিকানাধীন ব্যাংকসহ মোট ১৯টি ব্যাংক সম্মিলিতভাবে ১,৭১,৭০০ কোটি টাকার মূলধন ঘাটতিতে পড়ে, যা এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। গত ডিসেম্বরে খেলাপি ঋণ বেড়ে ৩,৪৫,৭৬৫ কোটি টাকা ছাড়িয়েছে। এর প্রভাবে ২০২৪ সালের শেষে সর্বোচ্চ ৫২,৮৯০ কোটি টাকার মূলধন ঘাটতি দেখা যায় জনতা ব্যাংকে। ডিসেম্বরে ব্যাংকটির ৬৭,১৪৮ কোটি টাকা বা ৭২% ঋণ খেলাপি হয়ে পড়ে। বাংলাদেশ কৃষি ব্যাংক বিকেবি ১৮,১৮৮ কোটি, রূপালী ব্যাংক ৫,১৯২ কোটি, অগ্রণী ব্যাংক ৪,৬৮৬ কোটি, বেসিক ব্যাংক ৩,১৫৬ কোটি ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব ২,৪৭০ কোটি টাকা। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মূলধন ঘাটতি ছিল এরকম: ইউনিয়ন ব্যাংক ১৫,৬৮৯ কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ১৩,৯৯১ কোটি, ইসলামী ব্যাংক ১২,৮৮৫ কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংক ১১,৭০৮ কোটি, আইএফআইসি ব্যাংক ৯,০২৯ কোটি ও ন্যাশনাল ব্যাংক ৭,৭৯৮ কোটি টাকা।
এছাড়া পদ্মা ব্যাংকে ৪,৯৮৫ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে ২,৯০৪ কোটি টাকা, আইসিবি ইসলামিক ব্যাংকে ১,৯০০ কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে ১,৬০০। বাণিজ্যিক ব্যাংকগুলোর মূলধন ঘাটতি ছিল এরকম টাকার মূলধন ঘাটতি ছিল ২০২৪ সালের শেষে।